মানুষের জীবনে যে কখন কি ঘটে যায় না তা কেউ আগে থেকে বলতে পারে না। ঠিক যেমন উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় ঘটে গেল একটি দুর্ঘটনা বীরভূমে। পরীক্ষা চলাকালীন ceiling fan হঠাৎ করে খুলে পড়ল দুই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর উপর। কিন্তু তারপরেও পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত ছাত্রীরা পরীক্ষার খাতায় উত্তর লিখতে থাকলো। সেই যন্ত্রণা নিয়ে তারা পরীক্ষা দিল। মনের জোর বোধহয় একেই বলে। ঘটনাটি ঘটেছে বীরভূমের বোলপুরের বিবেকানন্দ স্কুলে। সেখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন সিলিং থেকে ফ্যান খুলে পরীক্ষার্থীর গায়ে পড়ে। ঘটনায় বোলপুরের একলব্য মডেল স্কুলের দুই ছাত্রী আহত হয়। তাদেরকে বোলপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। এই প্রসঙ্গে স্কুল কর্তৃপক্ষ সূত্রে খবর, পরীক্ষা চলাকালীন হঠাৎই ওপর থেকে ফ্যান খুলে পড়ে, যার জেরে আহত হয় দুই ছাত্রী। আহত ছাত্রী সেলিনা বাসকে কি বলছেন শোনাবো আপনাদের।
মাথায় লেগেছে। হ্যাঁ, পরীক্ষা দিতে পেরেছিলেন? সম্পূর্ণ পরীক্ষা দিয়েছেন তো? সম্পূর্ণ পরীক্ষা দিয়েছেন? আচ্ছা, এখন তো হসপিটালে নিয়ে এসছে। পরিবারে কারোর সাথে কথা হয়েছে?
পরীক্ষা শেষ হতেই ছাত্রদের বোলপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। চন্দন ঘোষ স্কুল অ্যাডভাইজারি কমিটির সদস্য কি বলছেন শোনাবো।
কিছু না, পরীক্ষা দিচ্ছিল, পরীক্ষার শেষ মুহূর্তে এসে তখন হয়তো আর আধ ঘন্টা বাকি ছিল, সেই সময় ওপরের ফ্যানটা খুলে পড়েছে। খুলে পড়াতে দুজন দুটো ছাত্রী মাঝখানে পড়েছে। তো যেহেতু পরীক্ষাটা দেওয়া হয়েছে, কমপ্লিট হয়েছে, এখন সেক্ষেত্রে আমরা একটা ট্রিটমেন্ট করিয়ে নিতে চাইছি। ভবিষ্যতে কিছু যদি না হয় বা কিছু হয়, স্টুডেন্ট তো ছাত্র ছাত্রীদের ক্ষেত্রে তো মানবিক মুখ্যমন্ত্রী এবং আমাদের ডিপিএসসি চেয়ারম্যান বীরভূমের প্রলয় নায়কের নির্দেশে, জয়েন্ট কনভেনার অভিজিৎ নন্দনের নির্দেশে আমরা সঙ্গে সঙ্গে ছাত্রীটির কাছে যাই, দেখি ট্রিটমেন্ট মানে কিছু দরকার আছে কিনা, ডাক্তার দেখিয়ে ট্রিটমেন্ট করছি। ডাক্তার বলেছে কোনো কিছু হয়নি, অসুবিধা হবে না। পরীক্ষাটা দিয়েছে ছাত্রী, ভালোই পরীক্ষা দিয়েছে এবং তারপর আমরা একটা প্রিলিম ট্রিটমেন্ট করিয়ে নিতে চাইছি যাতে ভবিষ্যতে অসুবিধা না হয়।
এই বিষয়টি পরিবারকে জানিয়েছেন?
আমরা অলরেডি হেডমাস্টারমশাই ওই স্কুলে আছেন, ওনাকেও ডাকা হয়েছে, উনি এসছেন, উনি এসে সমস্ত কিছু ব্যবস্থা করা হচ্ছে। এবার আমরা যথারীতি ওনার বাড়িতে বা উনি তো হোস্টেলে থাকেন, একলব্য হোস্টেলে, সেখানে গিয়ে যাবে স্টুডেন্ট, তারপরে হেডমাস্টারমশাই যাবতীয় যা কিছু এবং পরিবারের সাথে কথা
পরিবারের সঙ্গে কথা হয়েছে, স্টুডেন্টের কথা
বাবার সাথে কথা হয়ে গেছে।
বলেও দিয়েছেন, সব কিছু রেডি করা আছে, ফোনে কথা বলে।
কোন কোন স্কুলের ছাত্রী এবং কি কি নাম আছে?
একলব্য মডেল স্কুলের ছাত্রী,
কি কি নাম আছে?
ছাত্রীর নামটা সেলিনা বাস্কি।
সেলিনা বাস্কি।
আর একটা।
আরেকজন যে তার নামটা কি আমি এখনো জানি না, মানে সে এখন অতটা মানে কারোরই কিছু হয়নি।
মাম্পি টুডু।
মাম্পি টুডু।
আর কে বেশি আহত হয়েছে?
আহত মানে কি, জাস্ট ফ্যানটা পড়েছে, এবার প্রিলিম পড়েছে, তখন পরীক্ষা দিয়েছে, সব কিছু ঠিকঠাক। আমরা তাও দেখানোর জন্য নিয়ে এসেছি যে একটু হয়তো হাতে লেগেছে কারো কারো হয়তো ফ্যানের ব্লেডটা গিয়ে লেগেছে, সেই জন্যই আমরা ট্রিটমেন্টটা করিয়ে নিতে চাইছি।
একটা সরকারি স্কুলের ছাত্রীকে ফ্যান খুলে পড়ে আছে, কতটা বিপজ্জনক মনে হচ্ছে? বা
সরকারি স্কুল মানে স্কুল বলে ব্যাপারটা না, স্কুলটা হচ্ছে যে accident যখন খুশি হতেই পারে। এখন ব্যাপারটা হচ্ছে যে পরীক্ষার শেষ মুহূর্তে এসে ফ্যানটা খুলে পড়েছে, তো পরিকাঠামো স্কুলটা তো সমস্যাও দেখায়নি, আর স্কুলটা নতুন বিল্ডিং হয়েছে, সমস্ত কিছু আমরা দেখে এসেছি, তার ইয়েগুলো খুব সুন্দরভাবে করা রয়েছে।
ফ্যানটা প্রথম থেকে কোনো সমস্যাও দেখায়নি।
এখন হঠাৎ করে খুলে পড়েছে, মাঝখানে রডটা ভেঙে গেছে, সেই জায়গা থেকে আমরা অডিট হই, সবাই আমরা অডিট, এবং এই ব্যাপারটা নিয়ে আমরা খুবই চিন্তাগ্রস্ত হয়েছি যে ভবিষ্যতে সব সব স্কুলগুলোতেই হয় এগুলো।
সরকারি বেসরকারি বলে বেসরকারি স্কুলে এই সমস্যা ঘটনা ঘটতেই পারে।
এ নিয়ে আমার কলিগ শান্তনু হাজরার একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন ছাত্রীর গায়ের ওপর ceiling fan খুলে পড়ে, আর সেই ঘটনায় কিন্তু দুই ছাত্রী আহত হয়েছে। রীতিমতো দেখা গিয়েছে যে পরীক্ষা চলাকালীনই ছাত্রীর গায়ে এই ফ্যান খুলে ঘটনার পর কিন্তু স্কুলে চাঞ্চল্যকর পরিবেশ তৈরি হয়। রীতিমতো আতঙ্কিত সৃষ্টি হয় অন্যান্য উচ্চ মাধ্যমিক ছাত্রীদের, মাধ্যমিক পরীক্ষার যে ছাত্রী রয়েছে তাদের মধ্যেও। কিন্তু দুই ছাত্রী রীতিমতো আহত অবস্থায় যন্ত্রণা নিয়ে শেষ পর্যন্ত তারা দুজনেই কিন্তু পরীক্ষার খাতায় লিখেছে। লেখার পর শেষমেশ তাদেরকে বোলপুর মহকুমা হাসপাতালে আনা হয়। স্কুল কর্তৃপক্ষের তরফে এমন দাবি করা হচ্ছে যে ঠিক শেষ মুহূর্তের দিকেই এই ঘটনাটি ঘটেছে, যার জন্য ছাত্রীরা চেয়েছিল যে তাদেরকে হাসপাতালে নয়, তারা পরীক্ষার খাতায় শেষ প্রশ্নের উত্তরগুলো লিখে তারপরে তারা স্বাস্থ্যকেন্দ্রে যাবে। একলব্য স্কুলের যে দুই ছাত্রী ছিল তাদের স্কুলের কর্তৃপক্ষের তরফ থেকেও তারা আসে। দেখা গিয়েছে যে বোলপুরের বিবেকানন্দ যে উচ্চ বালিকা বিদ্যালয় রয়েছে সেই বিদ্যালয়ে দুই ছাত্রী কিন্তু মূলত আহত হয়েছে। একলব্য স্কুলের ছাত্রীরা তারা কিন্তু এদিন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর পরীক্ষার জন্য তাদের যে সিট হয় সেই সিট কিন্তু উচ্চ বিবেকানন্দ বিদ্যালয়ে তাদের সিট পড়েছিল, সেখানে থেকে তারা পরীক্ষা দিচ্ছিল। শেষ মুহূর্তে তাদের ceiling fan কিন্তু খুলে পড়ে, আর এই নিয়েও কিন্তু একরাশ বিক্ষোভ ক্ষোভ প্রকাশ করছে বিভিন্ন রাজনৈতিক দলগুলি যে বাংলার শিক্ষা যে কোথায় নেমেছে, যে স্কুলে পরীক্ষার্থীরাও সুস্থভাবে পরীক্ষা দিতে পারছে না, যেখানে দেখা যাচ্ছে যে পরীক্ষার্থীদের গায়ের উপর একবার চলমান ceiling fan খুলে পড়ছে। আহত অবস্থা থাকা সত্ত্বেও সেই ছাত্রীরা কিন্তু পরীক্ষা দিচ্ছে। তো স্কুল কর্তৃপক্ষের দিকে কিন্তু একটি গাফিলতির যে অভিযোগ, সেই অভিযোগ কিন্তু তুলছে। কারণ এই যে সরঞ্জামগুলি, এগুলি দেখে নেওয়া উচিত। আজকে পরীক্ষা চলাকালীন একটি বড় দুর্ঘটনা থেকে রেহাই পেয়েছে ওই ছাত্রী। রীতিমতো ক্লাসে অনেক ছাত্রছাত্রী একসাথে বসে থাকে, এই যদি একেবারে যে গোলযোগ বা ভিড় থাকে, সেই যে ছাত্রছাত্রীদের যে ভিড়, সেই ভিড়ের মাঝে যদি এই ঘটনা ঘটতো তাহলে বড় সড়ো দুর্ঘটনা ঘটতো। রীতিমতো এই প্রসঙ্গে কিন্তু বারবার বিজেপি, বাম কংগ্রেস একরাশে বাংলার শাসক দলকেই আক্রমণ করছে। তারা বলছে বারবার যে যে বাংলার শিক্ষামন্ত্রী জেলে ঢুকতে হয়, সেই রাজ্যের শিক্ষা এমনটাই হতে হবে। এমনকি এবার ছাত্রীদের প্রাণও কেড়ে নিতে পারে বাংলার শিক্ষা আর যে শাসক দলের যে ভূমিকা রয়েছে। রীতিমতো এ নিয়ে একরাশ প্রশ্ন তুলছে। আর অন্যদিকে স্কুল কর্তৃপক্ষ তারা কিন্তু জানিয়েছে যে ছাত্রীটি এই মুহূর্তে সুস্থ রয়েছে, স্বাভাবিক রয়েছে। অন্যদিকে ছাত্রী কিন্তু বোলপুর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে।
মানুষের জীবনে কখন যে কি ঘটে যায় তা কেউ আগে থেকে বলতে পারে না। ঠিক যেরকম একটি দুর্ঘটনা ঘটে গেল উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় বীরভূমে। পরীক্ষা চলাকালীন ceiling fan সেটা খুলে পড়ল দুই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর উপর। তারপরেও শেষ রক্ষা করার মতো তারা পরীক্ষা দিল এবং তারপর তাদেরকে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় হাসপাতালে। ভাবতে পারছেন কি পরিস্থিতি? মনের জোর বোধহয় একেই বলে। এরকম সমস্ত কন্টেন্টের জন্য আপনাদের নজর থাকুক আজ তাক বাংলায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করবেন, হোয়াটসঅ্যাপেও ফলো করবেন আজ tak bangla.